ওই কিরে, এটা কি তোর পুকো নি কোনো? হ্যাঁ, কিরে, এত সুন্দর পুকু, মাশাল্লাহ। বাইরে ভাই, আমি তো পুরো দূরের থেকে দেখা অবাক, এত সুন্দর গোল পুকু তোর। হ্যাঁ, কেমনে বানালি? তোরে আমার গেঞ্জি না পরাইয়া তোরে আমার প্যান্ট পরান লাগবো। সারাদিন পুকুর ডাল দিতে ঢং করা বয়ে থাকোস। এদিক দিয়ে আমার বেড়া বিলায়ও তার নিজের সব সম্পত্তি একদম খুইলা দিয়ে এমনি শুয়া রইছে। C C C C C, তোর সম্পত্তি আমি ঢাকা দিলাম টিস্যু দিয়া, যাতে কেউ না দেখে। আরে বেটা, ভালো একটা পোজ দে, তোরা সুন্দর একটা ভিডিও করবো। এত সুন্দর করে গেঞ্জি টেঞ্জি পরাইছি, শীতকাল চলে আসে, আর তোরা যে আচরণ শুরু করছোস, আমার তো মনে হইতেছে যে তোগোর লেগে আমার প্যান্ট কিনন লাগবো। আর তাদের পরনে যে গেঞ্জিগুলা, এগুলো হচ্ছে বাচ্চাদের পরনের গেঞ্জি, কোনো বিড়ালের গেঞ্জি না। যেহেতু বাসায় হচ্ছে ওদেরকে কয়েকবার হচ্ছে গেঞ্জি চেঞ্জ করে দিই আমি, তো মানুষের বাবুদের যে গেঞ্জিগুলো হয় এগুলো হচ্ছে অনেকগুলো আমি কিনে ফেলছি ওদের জন্য। বাচ্চাদের ছোট সাইজের যে গেঞ্জিগুলো হয় এগুলাই আমার বিড়ালের একদম পারফেক্ট হয়। আর বিড়ালকে যে একদম বিড়ালের গেঞ্জি বাসায় পরানো লাগবে এমন না, শীতকাল চলে আসছে, তো ওদেরকে ট্রাই করবেন গেঞ্জি পরানো, বাবুদের গেঞ্জি হোক বিড়ালের গেঞ্জি হোক, কিন্তু গেঞ্জি গেঞ্জি হোক।